আলিম মোল্লা, মানে আমি আপনি বলেছেন আগেও, আলিম মোল্লাকে আপনি অ্যাক্সিডেন্টের পরই দেখলেন যে ও পালিয়ে যাচ্ছে, মানে তখনও সে
ভুল হচ্ছে, অ্যাক্সিডেন্ট পরে দেখিনি, যখন গাড়িটা ঘাতক গাড়িটা আসছে, যখন আড়ে মারছে, তখন বিপদ মুহূর্তে আমি এক সেকেন্ডে দেখলেও আমি কাঁচে দেখতে পাচ্ছি যে এটাই সঠিক আলিম মোল্লা। আমি সেটাই বলেছি। কারণ তারপরে পড়ার পরে কোথায় গিয়ে জানি না, কিন্তু আমি বাড়িতে ফেরার পরে আমি যে তথ্যটা পেলাম, ওই গাড়ির থেকে আলিম মোল্লা বেরিয়েছে, পরে একটা বাইক ওকে নিয়ে সেট আপ জায়গায় চলে গেছে।
মানে কোনো একটা বাইক আগে থেকেই প্রস্তুত ছিল যাতে অ্যাক্সিডেন্টটা হওয়ার পর।
স্থানীয় লোক বলছে। তখন তো আমি তো চলে গেছি ওখান থেকে, তখন তো আমি অন্য জগতে চলে গেছি, যে এইসব খেয়াল আর নেই, নিজেকে বাঁচ।
আপনি এটাকে কিভাবে দেখছেন, নিছক দুর্ঘটনা?
না না না, পরিকল্পিত খুন। ওদের মূল উদ্দেশ্য ছিল আমাকে খুন করবে, সেখানে আমি কোনো রকম ঈশ্বর বাঁচিয়ে দিয়েছে, আমার ছেলে চলে গেল।
আপনি তাসলিমা বিবির এগেনস্টে কমপ্লেন দিয়েছেন, মানে শাহজাহান শেখের কি কি অভিযোগ এবং কি ভাবছেন, কি সন্দেহ করছেন আপনি?
এ তো শাহজাহান জেল থেকে ওর বউকে ফোন করে, তসলিমা বিবিকে, যে এই কাজগুলো করতে হবে, হয়তো সিবিআই ইডির সাক্ষী ভোলা ঘোষ হতে পারে, এবং তুমি এইগুলো করো। আর